নমস্কার দর্শক বন্ধু, সকলকে অনেক ভালোবাসা। শিউলির হেসেলে আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসব শান্তিনিকেতনের সোনাঝুরি হাট খোয়াইয়ের মেলায়। আমাদের যাত্রা শুরু হয়েছিল একটি শনিবার ভোর পাঁচটা চল্লিশে, আর অনেকটা পথ পেরিয়ে আমরা চলে এসেছি ঠিক বারোটার সময় শান্তিনিকেতনে। তারপর একটু লাঞ্চ সেরে আমরা পৌঁছে যাব সোনাঝুরি হাটে।
নমস্কার, শিউলির হেসেলে আমি শিউলি, সকলকে অনেক ভালোবাসা। চলে এসেছি শান্তিনিকেতনে। আর শান্তিনিকেতনের যেটা সব থেকে আকর্ষণীয় দেখার বিষয় সেটা হচ্ছে সোনাঝুরির হাট। আর সোনাঝুরির হাটের আরেকটা নাম আমরা খয়ের মেলা বলতে পারি। শনিবারে এই মেলা বসে, এই হাট বসে, যেখানে আমাদের এখানকার শান্তিনিকেতনের সমস্ত যারা হস্তশিল্পী আছেন তাদের নিজস্ব হাতের কাজ দিয়ে এই মেলাটা সাজানো আছে। এবং তাছাড়াও আদিবাসী নৃত্য আছে। ভীষণভাবে সবটাই এতটা সুন্দর করে সাজানো যে আমাদের খুব মন টানে। সেই জন্য আমরা চলে এসেছি আজকে, আমার পরিবারের সঙ্গে চলে এসেছি, আমরা দুটো বন্ধু চলে এসেছি আজকে। আমরা সবাই আছি একই সঙ্গে, কিন্তু আজকে আমি পুরোটাই মোটামুটি চেষ্টা করছি পুরোটা ঘুরে দেখানো, যতটুকু সম্ভব আমরা ঘুরে দেখাবো। তাহলে আসুন একটু দেখে নিই আমরা কিভাবে মানে সাজানো আছে। খুব সুন্দর হয় এই মেলা, আপনারাও আসবেন। চলুন তাহলে দেখা যাক।
আমরা হাট দেখতে পেলাম, এগুলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এতটাই বড় মেলা, এখানে যা কিছু পাওয়া যায় একদিনে দেখে শেষ করা খুব মুশকিল। আমি সবগুলোর দাম চেষ্টা করছি মোটামুটিভাবে কিছু কিছু জিনিসের দাম আপনাদেরকে জানানোর। আর আমরা দেখতে পাচ্ছি আদিবাসী নৃত্য হচ্ছে, যেটা আমার ভীষণ ভালো লাগে, যার টানে চলে আসা মাদলের তালে তালে, এটা আমাদের সকলের একটা উন্মাদনা সৃষ্টি করে। একটা সময় তারা আমাদের সকলকে আমন্ত্রণ জানায় এবং সেটা আমার কাছে ভীষণ আনন্দের। আমি ধন্য, আমি গর্বিত যে তাদের স্পর্শ পেলাম, তাদের সঙ্গে সামিল হতে পারলাম। আমি চেষ্টা করছি তাদের সঙ্গে তাদের মতো সুন্দর করে তালে তাল মেলানোর। যদিও খুব আনকোরা, খুব একটা পারি না, তাও এদের সঙ্গে মিশে যেতে বেশ লাগে। মেলাটা এতটাই বড় যে একদিনে এই মেলাটা শেষ করা বেশ কঠিন হয়ে পড়ে। অনেকটা জায়গা জুড়ে মেলা বসে। শনিবার জমজমাট মেলা, রবিবারে ভাঙা হাট।
একটি সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম সোনাঝুরি হাটে। এবার চারিদিকটা বেশ ভালো করে ঘুরে দেখার পালা। আসুন আমরা দেখিনি। খেসের র্যাপারন আছে যেগুলো আড়াইশো টাকা থেকে শুরু, দুশো আড়াইশো এরকম দাম। কাঁথা স্টিচের র্যাপারনগুলো সাড়ে ছশো থেকে আটশোর মধ্যে। আর এরকম যে হার পাওয়া যাচ্ছে জুয়েলারি সেট, সেগুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। একটু দরদাম করে নিতে হবে। এই যে ব্যাগ দেখছি, হ্যান্ড ব্যাগ যেটা পার্স, সেটা কিন্তু দেড়শো টাকা, একশো থেকে দেড়শোর মধ্যে। আর যেটা আমরা বড় যে ব্যাগগুলো দেখছি শান্তিনিকেতনের ব্যাগ, সেগুলো তিনশো থেকে অনেকটা দাম হয়, সাতশো সাড়ে সাতশো টাকা পর্যন্ত দাম আছে। কাঁথা স্টিচের এখানে কুর্তি পাওয়া যায়, কটন কুর্তি পাওয়া যায়, আর কাঁথা স্টিচের শাড়ি তো এখানে সারা মেলা জুড়ে পাওয়া যায়। এখানে আমার ছেলে, ওরা নানা রকম খেলনা কিনছে, বাঁশি, পেন, যেগুলোর দাম কুড়ি থেকে চল্লিশ টাকার মধ্যে। এই সুযোগে একটা ফটো তুলে নিলাম। এখন আপনাদের সামনে যেটা দেখাচ্ছি সেটা দেখে প্রথমে আমি চমকে গিয়েছিলাম, আপনারা শুনলেও চমকে যাবেন, কারণ এটি একটি বেড কভার। দাম আট হাজার টাকা।
এটার বোধহয় কোনো মূল্য হয় না, কারণ একটি শিল্পীর এত সুন্দর একটা কাজ, তাকে বারবার শ্রদ্ধা জানাতে ইচ্ছা হয়। ঠাসা পাখি কাঁথা দিয়ে বোনা এত বড় মাপের একটা বেড কভার, আমি অবাক, এবং সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যিনি বিক্রি করছিলেন তিনিও খুব সাহায্য করলেন। আমরা চলে গেলাম পরের আরেকটি জায়গায়, যেখানে কানের দুল আর হার বিক্রি হচ্ছে। কানের দুলগুলো একটু বড় সাইজের, সেই জন্য এটা তিরিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে। আর নেকলেসগুলো আছে যেগুলো দুশো থেকে তিনশো টাকার মধ্যে, কারণ এখানে যে লকেটগুলো আছে বেশ বড় সড়ো, সেই জন্য দাম একটু বেশি। আমরা দেখতে পাচ্ছি শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে বহুরূপীকে। যারা খোয়াইয়ের মেলায় যান তারা এই বহুরূপীকে দেখতে পান। একটু খুঁজে নিতে হয় এত বড় মেলার মধ্যে। আমি জানলাম লেখাটা পড়ে যে বংশ পরম্পরায় এই কাজটি এরা করে চলেছেন। তবে এই বহুরূপীর এই লেখা দেখে আরও একটি জিনিস জানা যায়, তার মেয়ের অসুখ অর্থাৎ কিডনির একটা সমস্যা আছে, যেটার জন্য তিনি কিছু অর্থ সাহায্য চাইছেন। ভগবানের কাছে প্রার্থনা করি তার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তিনি খুব ভালো থাকুন। এবং এই যে ঐতিহ্য বংশ পরম্পরায় এই যে বহুরূপী সাজ শান্তিনিকেতনের খোয়াইয়ের মেলায় যেটা দেখা দেখা যায়, সেটাকে যিনি বহন করে নিয়ে যাচ্ছেন তাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, আর তার পরিবারের জন্য অনেক শুভকামনা।
দে, ওখানে দিয়ে দে, ওখানে টাকাটা দে। না, ওখানে সামনে গিয়ে দিয়েছো, সামনে গিয়ে দিয়েছো। হ্যাঁ।
আমরা সবাই সবার মতো করে এই মেলাটাকে উপভোগ করছি। এখানে ব্যাগ পাওয়া যায় দুশো থেকে তিনশোর মধ্যে, বটুয়া ছবি পাওয়া যায় পঞ্চাশ টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে, এবং ছোট যে রবীন্দ্রনাথের ছবি দশ টাকাতেও পাওয়া যায়। এরকম ছোট ছোট হাতের ব্যাগ পাওয়া যায়, বিভিন্ন দামের ব্যাগ পাওয়া যায়। কাঁথা স্টিচের শাড়ি, সুতির যে কাঁথা স্টিচের শাড়ি সেটা আটশো নশো থেকে শুরু বারোশো তেরোশো পর্যন্ত আছে। খেসের ওপর কাঁথা স্টিচ, তারপর যে কাঁথা স্টিচের ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে সেগুলো সাড়ে চার থেকে সাড়ে সাত হাজার আট হাজার পর্যন্ত দাম আছে। কুর্তি যেগুলো সুতির সেগুলো কিন্তু দেড়শো টাকা দাম, আর যেগুলো কাঁথা স্টিচের কুর্তি হয় সেগুলো আর একটু বেশি দাম, আড়াইশো তিনশো টাকা। পেন, বাঁশি এগুলো কুড়ি টাকা চল্লিশ টাকা এরকম দাম। একটু দরদাম করতে হবে, আর বেশ ভালোই লাগে, তবে বুঝে শুনে দরদাম করতে হবে, কারণ তারা তো অনেক কষ্ট করে নিজের হাতের তৈরি জিনিস বিক্রি করছে, তো সেই জন্য তাদের দিকেও আমাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ কাঁথা স্টিচের জিনিস তৈরি করা খুব কষ্টকর, কষ্টসাধ্য, চোখের কষ্ট, সময় সাপেক্ষ, সবটা মাথায় রেখেই আমরা দরদাম করব। আমরা চারিদিকে ঘুরে দেখাচ্ছি এত বিশাল মেলা, আর এখানে মাঝে মাঝেই দেখা যাচ্ছে আদিবাসী নৃত্য হচ্ছে, মাদলের তালে তালে মুখর হয়ে উঠেছে পুরো মেলাটা, আর আছে বাউল গানও। এই অনাবিল আনন্দ নিয়ে আজকে সোনাঝুরির হাট থেকে আমরা চলে যাব, কিন্তু স্মৃতি থেকে যাবে আমাদের মনের মণিকোঠায়, সেটাই ভাগ করে নিলাম। আর কিছু ছবি রইল আপনাদের জন্য। এর পরের ভিডিওটি কিন্তু দেখতে একদম ভুলবেন না, কারণ এরপর আমরা চলে যাব শান্তিনিকেতনের কঙ্কালীতলা মন্দিরে। খুব সুন্দর করে ঘুরে দেখাবো আপনাদের সেই কঙ্কালীতলা মন্দিরের গল্প শোনাবো আপনাদের। তাহলে পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন।
আমরা এখন শান্তিনিকেতনে কঙ্কালীতলায় চলে এসেছি। একান্ন শক্তিপীঠের এটা একটা শক্তিপীঠ। এই সম্পর্কে আমার থেকে খুব বেশি ভালো জানবেন যিনি, এখানে একজনকে পেয়েছি, তো তার কাছ থেকে চলুন জেনে নিই। আর আমরা শক্তিপীঠটা একটু দেখিয়ে দিই, মানে যেখানে কঙ্কালীতলায়।